অবশেষে শিকে ছিঁড়তে চলেছে আবহাওয়ার ভোল বদলে। আজ থেকেই বদলাবে আবহাওয়া। আবহাওয়া দপ্তর আগে জানিয়েছিল 5ই মে থেকে আবহাওয়ার বিরাট বদল হবে কলকাতা এবং উত্তর ও দক্ষিণবঙ্গ সহ সমগ্র বাংলাদেশের আবহাওয়ার। তবে তার আগেই সুখবর, 5ই মে পর্যন্ত অপেক্ষার দরকার নেই। তার আগেই দক্ষিণবঙ্গ সহ দুই বাংলায় লাগাতার বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত ও কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। টানা 3 থেকে 4 দিন চলবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কমবে তাপমাত্রা, স্বস্তি পাবে বঙ্গবাসী। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মে মাসের শুরু থেকেই আবহাওয়ার বড়সড় পরিবর্তন ঘটবে। অবশ্য সেই পূর্বাভাস সত্যি করে আবহাওয়ার বদল হতে চলেছে দুই বাংলায়, সাথে লু হাওয়ার দাপট কমবে। তবে তার আগে আজ 3রা মে পর্যন্ত 12টি জেলায় চলবে দাবদাহ। আজ শুক্রবার, আজও বাংলার মোট 12টি জেলায় প্রচণ্ড গরমের সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে দক্ষিণবঙ্গের 4টি জেলায় তীব্র তাপপ্রবাহের লাল সতর্কতা থাকছে। পাশাপাশি জানিয়ে দেব কখন থেকে শুরু হবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টিপাত, আজ কোন কোন জেলাগুলিতে রয়েছে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে থাকছে আজ কালবৈশাখী সহ শিলাবৃষ্টির সম্ভাবনা। এ বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তবে কলকাতা এবং উত্তর দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে আজ থেকেই আবহাওয়ার বদল হবে, কোন কোন জেলাগুলিতে রয়েছে কালবৈশাখী ঝড় সহ শিলাবৃষ্টির সম্ভাবনা, এই আপডেটে যাওয়ার আগে এক নজরে দেখে নেব আজকের জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা কত থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে চলবে প্রচণ্ড গরম। আজ কলকাতায় কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 39 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি ঢাকায় আজ তাপমাত্রা থাকবে কিন্তু 35 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ কিন্তু তাপমাত্রা আজ খুবই নেমেছে, অর্থাৎ গরমের পরিমাণ কিন্তু আজকে যথেষ্ট কম থাকবে। পাশাপাশি আমরা যদি দেখি মালদাতে আমাদের আজকে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু থাকবে, অর্থাৎ একটু তীব্র গরমের অনুভূতি কিন্তু হবে। এছাড়াও আজ রাজশাহীতে তাপমাত্রা থাকবে 39 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি কুমিল্লাতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস। এদিকে সিলেটে আজ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি আজ শিলচরে তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আজ গুয়াহাটিতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আমরা শিলিগুড়িতে আজ তাপমাত্রা থাকবে সর্বোচ্চ 33 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ কিন্তু আজ যথেষ্ট তাপমাত্রা নেমেছে এই জেলাগুলিতে। অর্থাৎ আজ কিন্তু তীব্র গরমের কোনো অনুভূতি হবে না। আজ থেকে কিন্তু আবহাওয়ার বদল আসবে এবং আজ সন্ধ্যা রাতের দিকে কিন্তু একাধিক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অবশ্য সে আপডেটে আমরা যাব, তার আগে আমরা দেখব আর কিছু জেলায় কোন কোন জেলাগুলিতে কেমন তাপমাত্রা থাকছে।
আজ খুলনাতে তাপমাত্রা থাকবে সর্বোচ্চ 38 ডিগ্রি সেলসিয়াস। চিটাগংয়ে আজ তাপমাত্রা থাকছে 30 ডিগ্রি সেলসিয়াস। খুলনাতে আজ তাপমাত্রা থাকবে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস। সাতক্ষীরাতে আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আজ আরামবাগে হুগলির সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস। এদিকে দুর্গাপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস। এদিকে চন্দননগরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ এই জায়গাগুলোতে কিন্তু আজ মোটামুটি ভালোই গরমের অনুভূতি থাকবে, তবে তীব্র গরমে কিন্তু আজ কোনো সম্ভাবনা থাকছে না। আজ উত্তর 24 পরগনার হাবড়াতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে দিনের তাপমাত্রা 39 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ মোটামুটি কিন্তু গরম অনুভূত হবে। এদিকে চন্দননগরে কিন্তু আজ থাকবে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আজ চাকদহে তাপমাত্রা থাকবে 39 ডিগ্রি সেলসিয়াস। শান্তিপুরে আজ তাপমাত্রা থাকবে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস। পানিহাটিতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস। এদিকে কলকাতার নিউ টাউনে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 39 ডিগ্রি সেলসিয়াস। বজবজে আজ তাপমাত্রা থাকছে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস। বাগনানে আজ তাপমাত্রা থাকবে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস। এদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর থেকে কিন্তু প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে দুই বাংলায়। এর জেরে কিন্তু 24 ঘন্টার মধ্যেই প্রায় প্রচুর তাপমাত্রা কিন্তু কমেছে, অর্থাৎ 3 ডিগ্রি কিন্তু তাপমাত্রা পতন হয়েছে, যা কিন্তু গরমের অনুভূতি কমিয়ে দেবে। বৃহস্পতিবার সন্ধ্যার পর কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি হয়েছে। গতকাল বৃষ্টি হয়েছে কিন্তু সুন্দরবনেও। আজ কিন্তু দুই মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় কিন্তু সন্ধ্যার পরে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। তবে বৃষ্টি বাড়বে কিন্তু আগামীকাল অর্থাৎ শনিবার থেকে, তারপর রবিবার থেকে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির আরও সম্ভাবনা বেশি থাকবে। 4 তারিখের পর থেকে এক নাগাড়ে কিন্তু বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা অর্থাৎ উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা। এরপর 5ই মে কিন্তু রবিবার বৃষ্টি হবে কিন্তু উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে কিন্তু বৃষ্টি বাড়বে। পূর্ব মেদিনীপুর, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে সোমবার থেকে কিন্তু আরও বাড়বে বৃষ্টি। এখন কিন্তু বৃষ্টি বাড়তেই থাকবে। তবে আজ কিন্তু ভিজতে পারে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায়। তবে সন্ধ্যার পর কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি বাড়বে, আবারও বলছি, রবিবার থেকে কিন্তু বৃষ্টি বাড়বে। কেবল দক্ষিণবঙ্গই নয়, 6 মে থেকে কিন্তু রাজ্যের সমস্ত জেলায় বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার একটা দাপট দেখা যাবে। শনিবার থেকে আবহাওয়ার কিন্তু পুরোপুরি বদল আসবে, আরও প্রচণ্ড কমবে তাপমাত্রা, উধাও হবে তাপপ্রবাহ। সোমবার কিন্তু দক্ষিণবঙ্গের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে, এমনটা কিন্তু জানিয়েছিল আবহাওয়া দপ্তর। 8ই মে পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের কিন্তু প্রায় সব জেলাতেই। কালবৈশাখী ঝড়েরও পূর্বাভাস রয়েছে একাধিক জেলায়।
তবে আজ রাতের দিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের কোথাও কোথাও আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে। আগামী 7ই মে পর্যন্ত উত্তরবঙ্গেও বৃষ্টি চলবে। এই সময় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বইতে পারে কিন্তু প্রায় 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট। এদিকে বাংলাদেশের একাধিক জেলায়ও আজও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে একটু দেখে নেব। আজ কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে? আজ শুক্রবার বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে কিন্তু আজ বাংলাদেশের একাধিক জেলায়। কুমিল্লা, চিটাগং, বরিশাল, ঢাকায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খুলনায় কিন্তু আজ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে বৃষ্টি বাড়বে কিন্তু কাল শনিবার থেকে। শনিবার থেকে বৃষ্টি বাড়বে এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকবে একাধিক জেলায়। এদিকে শীতইতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি বজ্রবিদ্যুতের একটা সম্ভাবনা থাকছে। আমরা যদি শনিবার দেখি, শনিবারের আপডেটে আমরা যাব। শনিবারের আপডেটে গেলে আমরা দেখতে পাবো যে শনিবার কোন কোন জেলাগুলিতে বেশি বৃষ্টিপাত হবে, ঝড় বৃষ্টি হবে। আমাদের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে রয়েছে বজ্র বিদ্যুতের সম্ভাবনা। বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জায়গায় কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে এবং বজ্র বিদ্যুৎ হতে পারে হালকা। তবে এদিকে কিন্তু ঢাকায় কিন্তু আজ কিন্তু কোনো, তবে এদিকে ঢাকায় আজ এবং আগামীকাল, তবে এদিকে শনিবার কিন্তু ঢাকায় কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। কুমিল্লাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ হতে পারে হালকা। এদিকে সিলেটে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হবে, সাথে কিন্তু বজ্রবিদ্যুৎ একটা ঝটকা থাকবে। এছাড়াও বাংলাদেশের অন্যান্য জেলাগুলিতে কিন্তু আপাতত শনিবার কিন্তু কোনো ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিতে কালবৈশাখীর দাপট থাকবে, অবশ্য কালকের আপডেটে আপনারা জানতে পারবেন। এখন এই মুহূর্তে কিন্তু আর আপডেট থাকছে না। এই মুহূর্তে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না বাংলাদেশে আর।